এটা হলো PWM controller, এখান থেকে সিপিইউ কোর ভোল্টেজ তৈরি হয়। যদি বোর্ডে যদি আমি এই আইসিটা দেখাই, এই যে এই আইসি, তো এটা কিছু রিকোয়ারমেন্ট থাকে, যেমন VCC, V in, enable, VDD power good. VDD power গুডটা মূলত এনাবেল, এটা কনভার্ট হয়ে এনাবেল হয়। এখানে একটা পুল আপ দেওয়া আছে। তারপর VR ready, এই ভোল্টেজগুলো জেনারেট না হলে কোর ভোল্টেজ জেনারেট হবে না। তো এটা মূলত সমস্যা ছিল এনাবেল মিসিং ছিল। একটা আইসি চলার জন্য ইনপুট ভোল্টেজের প্রয়োজন হয়, সেটা অন করার জন্য ভোল্টেজ প্রয়োজন হয়, প্লাস সেটা সুইচ করার জন্য গেট ভোল্টেজের প্রয়োজন হয়। গেট ভোল্টেজটা মূলত এনাবেল ভোল্টেজ। আসসালামু আলাইকুম। এটা গিগাবাইটের H110M DS2 motherboard, 6 এবং 7 জেনারেশনের মাদারবোর্ড। তো এটা সমস্যা ছিল নো পাওয়ার। এটা আমাকে পাঠিয়েছিলেন চট্টগ্রাম থেকে। তো এটা আমি আনবক্সিং করেছি, আনবক্সিংয়ে দুর্ভাগ্যবশত আনবক্সিংয়ের ভিডিওটা করা হয়নি। তো এটা মূলত সমস্যা ছিল নো ডিসপ্লে প্রবলেম, মানে সবসময় অন থাকতো, সিপিইউ মানে ফ্যান ঘুরতো, কিন্তু ডিসপ্লে আসতো না। তো এটা এখন বর্তমানে 100% ঠিক আছে আলহামদুলিল্লাহ, ঠিক করেছি। তো এটা যদি ডিসপ্লেটা আমি দেখাই, ভিজিএ কেবল ডিসপ্লে, এই যে ডিসপ্লে, এই যে মডেল H110M DS2V, ঠিক আছে, এটা ডিসপ্লে আসছে। আমি যদি এটা আরেকবার রিস্টার্ট দিয়ে যদি দেখাই, আমি যদি রিস্টার্ট দিই, রিস্টার্ট দিলাম, ডিসপ্লে চলে গেছে, ডিসপ্লে আসবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ আসছে, ডিসপ্লে চলে আসছে। তো এটার মূলত সমস্যা ছিল কোর ভোল্টেজ থেকে সমস্যা ছিল। এই বোর্ডগুলো বেশ কয়েকটা ভোল্টেজ দিয়ে চলে আর কি, যেমন VPP, RAM voltage, PCH, PLL, RAM VDD, VCC IO, VCC SA, তারপরে সিপিইউ ভিডিডি, তারপরে সিপিইউ কোর, জিএফএক্স কোর। তো আমি যদি এই বোর্ডটার ডায়াগ্রাম দেখাই, এটা একটা বোর্ড ভিউ, বোর্ডটার বোর্ড ভিউ। এটা হলো PWM controller, এখান থেকে সিপিইউ কোর ভোল্টেজ তৈরি হয়। এই বোর্ডটাতে সিপিইউ কোর ভোল্টেজ মিসিং ছিল। এটা হলো PWM controller, 52 পিনের একটা আইসি। তো এটাতে প্রথমে সমস্যা আমি চেক করেছি ভিসিসি, ভি ইন। এটা যদি বোর্ডে যদি আমি এই আইসিটা দেখাই, এই যে এই আইসি, তো এটা কিছু রিকোয়ারমেন্ট থাকে, যেমন VCC, V in, enable, VDD power good. VDD power গুডটা মূলত এনাবেল, এটা কনভার্ট হয়ে এনাবেল হয়। এখানে একটা পুল আপ দেওয়া আছে। তারপর VR ready, এই ভোল্টেজগুলো জেনারেট না হলে কোর ভোল্টেজ জেনারেট হবে না। তো এটা মূলত সমস্যা ছিল এনাবেল মিসিং ছিল। একটা আইসি চলার জন্য ইনপুট ভোল্টেজের প্রয়োজন হয়, সেটা অন করার জন্য ভোল্টেজ প্রয়োজন হয়, প্লাস সেটা সুইচ করার জন্য গেট ভোল্টেজের প্রয়োজন হয়। গেট ভোল্টেজটা মূলত এনাবেল ভোল্টেজ। তো এটা হলো এনাবেল ভোল্টেজ 8 নম্বর পিনে, 8 নম্বর পিনে দুইটা রেজিস্টারের সঙ্গে কানেক্টেড ছিল। তো এখানে মূলত ভোল্টেজটা পাস হতো না, এখানে পুল আপ দেওয়া আছে, এটা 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 মিলে পুল আপ দেওয়া আছে। এটা মূলত এখানে 12 ভোল্ট থাকে, তো এখানে 3.3 আউট করার কথা পুল আপ দিয়ে, তো এটা করেনি, এটা আমি ঠিক করেছি আলহামদুলিল্লাহ। এখন ডিসপ্লে আসছে।
তো এই ছিল এটার কেস স্টাডি। তো আপনাদের যাদের মাদারবোর্ডের সমস্যা আছে তারা আমাকে পাঠাইতে পারেন। আমি প্রফেশনালি মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো এই ছিল আজকে কেস স্টাডি। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।